সকাল সকাল
আমাদের সকালের পরিবেশটা দেখেন কত সুন্দর, এইদিকে বাইরে এই যে দেখেন কত সুন্দর সবুজ ধান ক্ষেত। তো আমি আর আশামণি চলে আসলাম। আশা, সকালটা কেমন কাটিল? করে রে এই পেশায়
শরম লাগে।
কেন সরম লাগে? গাইস আপনারা বলেন তো আশামণির কিসের সরম? সরম মানে কি? এই যে আশা বেড়াইছে, কোনোদিন তো হাই কোস না কাকু।
খাই।
তো আমরা কিন্তু আজকে অনেক ভালো আছি, আর ভালো থাকারই কথা, কেননা দুই তিন দিন থেকে টানা বৃষ্টির পর আজকে রোদ। আকাশটা আজকে দেখেন কত সুন্দর, ভালোই আছে, পরিষ্কার। আজকে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই নেই, আজকে রোদ হবে। সাথে সাথে বাড়িতে কিন্তু অনেক মানে কাজ বের হয়েছে, অনেক মানে কাপড় চোপড় সব মানে ধুইতে হবে, বাড়ি পরিষ্কার করতে হবে। তো আজকে আমাদের সব কাজ করবে আশামণি। হুম হুম কি হুম আরে কি হুম বড় আর ছোট আছে।
তুই বড়, তুই করবি।
আমি তো ব্যস্ত ভিডিও করা নিয়ে, তারপর হচ্ছে ভিডিও এডিটিং, সব আমার কত কাজ। বাড়ির কাজ করে আশামণি। কত সুন্দর কাশফুল।
ছবি করে দেখো, দেখো ছবি করে।
কাশফুল কিন্তু অনেক সুন্দর লাগে, আমার কিন্তু খুবই ভালো লাগে। এই যে কাশফুল দেখেন, ও হো হো, এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। গান তো পারি না গাইস, আমাদের আশামণি কিন্তু সেই গান জানে। থাক থাক ওই ফুলগুলো থাক, মানে ভালোই লাগতেছে, কত সুন্দর কাশফুল। তো আজকে কিন্তু মানে দিনটা ভালোই লাগতেছে, আশা করি দিনটা মানে সুন্দর কাটবে। আপনারা সাথে থাকেন তাহলে খুবই ভালো লাগবে।
আমাদের ধান বের হয়েছে, নতুন ধান, আহা কি আনন্দ। এই যে দেখেন, আশা দিয়া আপনারা আমাদের ধানগুলো দেখেন, দেখেন এই যে আমাদের ধান, কত সুন্দর ধান, ধান বের হয়েছে দেখেন। তো চলেন আজকে বাড়ি চলে যাই, আপনারাও আমাদের সাথে চলেন। বাড়িতে কে কি করতেছে একটু দেখি। গাইজ আশামনির অভিনয় দেখেন, ফটোশুট হচ্ছে এখানে। ফটোশুট, ফটো ফটো। এবার হচ্ছে এই যে এটা কোন মানে শুভ শুভ দৃষ্টির ফটোশুট, পান পাতা, এই যে পান পাতা সরে যাচ্ছে। গাইজ চলেন বাড়ি যাই।